আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো এবং সুস্থ আছি। চলে আসছি আজকে একটি রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো mango pickle. খুব সুন্দর করে ধুয়ে এরপরে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। এরপর একটি বলের মধ্যে ঢেলে দিলাম। এইখানে 16 কেজি আম আছে, খুব সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। সম্মানিত ভিউয়ার্স, বাজার থেকে কিনে আনা যে ভিনেগার আছে সেটাই আমি এখানে ব্যবহার করেছি। এইখানে 1300 ml vinegar আমি দিয়েছি 16 কেজি আমের মধ্যে। এখন আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। ভিনেগারের পানি আর হচ্ছে আম খুব সুন্দর করে মাখিয়ে এখন আমি মশলা দিয়ে দিব। খুব বেসিক একটা আচারের রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। এই বেসিকটা যদি আপনারা ফলো করেন, সিক্রেট বেসিক, এটা ফলো করলে আমি আশাবাদী খুব সুস্বাদু একটি আমের আচার তৈরি করতে পারবেন। চাইলে আপনারা বয়মে ভরে সেল করতে পারবেন। আমি অলরেডি এই আচার আমার এইখানে সেল করি, খুব ভালো রিভিউ আসছে। ঢাকা শহরের খুব সুনামধন্য মানুষরা আমার এই আচার খেয়ে থাকে। এইখানে আমি 16 টেবিল স্পুন লবণ দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 16 table spoon red chilli powder. এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 8 টেবিল স্পুন। এখন আমি দিয়ে দিচ্ছি 16 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া আর 16 টেবিল স্পুন পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নটা হালকা একটু টেলে তারপরে সুন্দর করে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে একদম মিহি করে নেবেন। একদম জিরের গুঁড়া যেরকম থাকে ঠিক ওইভাবে মিক্স করে নেবেন ব্লেন্ডার করে। এরপর আমি খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এটা ঘানিতে ভাঙানো সরিষার তেল এনেছিলাম। 5 কেজি তেল আমি এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সবুজ এলাচি 20 গ্রাম, দারচিনি 20 গ্রাম আর তেজপাতা 10 গ্রাম। এখন হালকা একটু আমি এটাকে ভুনে নিচ্ছি, খুব ভালো করে ভুনে নিচ্ছি।
গরম তেলের মধ্যে যখন আপনি স্পাইসি ও হার্বসগুলি দিবেন তখন খুব সুন্দর একটি অ্যারোমা আসবে, সুগন্ধ আসবে, স্মেল আসবে। তো সম্মানিত ভিউয়ার্স, তেল গরম হয়ে গিয়েছে। আস্তে আস্তে আমি এই এখন দিয়ে দিচ্ছি আমি রসুন 500 গ্রাম। আস্ত রসুনকে মাঝখানে একটু ফালি দিয়ে নিয়েছি। আমার দেখানো পদ্ধতিতে আপনারা তৈরি করবেন, আশা করি খুব সুস্বাদু, মজাদার ও A1 একটি আচার তৈরি করতে পারবেন। আমি আশাবাদী। আমি বহুত বছর যাবৎ এই আচারটি তৈরি করি। বিভিন্ন হোটেল ও রেস্তোরাঁতে আমি আচারটি তৈরি করেছি। হাজার হাজার মানুষ এটা খেয়েছে এবং রিভিউ খুব ভালো দিয়েছে। আশা করি আপনি আমার দেখানো পদ্ধতি ফলো করে যদি বানান তাহলে আপনিও খুব সুনাম অর্জন করবেন। সম্মানিত ভিউয়ার্স, সরিষার তেল, মাস্টার্ড অয়েল, অর্থাৎ এটা যখন নাকি আপনি আস্তে আস্তে গরম করবেন আর এখানে কিছু দিবেন তখন খুব এটা মানে বলক উঠবে আর হচ্ছে ফেনা তৈরি হবে। ভয় পাবেন না, আস্তে আস্তে করে আপনারা ভুনতে থাকবেন। আমি দেখেন এলাচি, দারচিনি ও তেজপাতা দিয়েছি, তারপরে রসুন দিয়েছি। এরপরে দেখেন কি অবস্থা। সম্মানিত ভিউয়ার্স, এইভাবে আস্তে আস্তে ভুনতে হবে আর বড় একটা পাত্রে নিয়ে ভুনবেন, কারণ ছোট পাত্রে নিলে আপনার এই সরিষার তেলের ফেনা উপরে ভেসে এসে একদম সব উপর দিয়ে পড়ে যাবে, কড়াইয়ের উপর দিয়ে পড়ে যাবে, কিংবা সসপ্যানে যদি নেন সেটার উপর দিয়ে পড়ে যাবে। একটু বড় পাত্র নেওয়ার চেষ্টা করবেন। যতটুকু পরিমাণে রান্না করবেন তার 1-2 ডবল বড় পাত্র নেওয়ার চেষ্টা করবেন। এইটা হচ্ছে একটি সিক্রেট, অনেকেই এই বিষয়টা জানেন না, তাই আমি আপনাদেরকে বলে দিলাম। চাইলে আমি শুধু লিখে ইনগ্রিডিয়েন্টস ও হার্বস লিখে স্পাইসি লিখেও ভিডিওটা করতে পারতাম, কিন্তু ভয়েসটা দেওয়ার কারণ হচ্ছে অনেক সিক্রেট জিনিস আছে যে জিনিসগুলি আপনারা হয়তোবা জানেন না, তাই আপনাদেরকে এই ভয়েসের মাধ্যমে আমি বলে দিচ্ছি। আমার দেখানো সিস্টেমে, টেকনিকে আপনারা রান্না করবেন, এতে করে আপনার তেল ওয়েস্ট হবে না। এখন আমি দিয়ে দিচ্ছি দুই প্রকারের সরিষা। আমি এখানে 1 কেজি সরিষা নিয়েছি, কিন্তু আমি পানি দিয়ে এটা ভালো করে ধুয়েছি। ধোয়ার পর কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পর আমি ভিনেগার দিয়ে ব্লেন্ডার করেছি, মিক্সিং করেছি, ভেঙে নিয়েছি। যদি আপনি পানি দিয়ে ভাঙেন তাহলে আপনার আচারটা বেশি দিন টিকবে না, নষ্ট হয়ে যাবে, উপর দিয়ে ফাঙ্গাস এসে যাবে, বেশি দিন টিকবে না। আর এইভাবে যদি আপনি তৈরি করেন তাহলে আপনার আচার নষ্ট হবে না এবং খুব ভালো থাকবে।
আমি একবারে কিন্তু ঢেলে দেইনি, আস্তে আস্তে দিচ্ছি। আগেই আপনাদেরকে বলেছি যে মাস্টার্ড অয়েল খুব ডেঞ্জারাস একটি অয়েল, এর মধ্যে কিছু দিলেই উপর দিয়ে ফেনা চলে আসে আর লিকুইডটি একদম ফেনায় ভরে যায়, সাবানের ফেনার মতন একদম উপরে বলকে বলকে বলক উঠে উপর দিয়ে চলে আসে। তাই আস্তে আস্তে দিবেন। এইটা হচ্ছে একটি মেজর টেকনিক যেটা আপনার জানতেই হবে, না হলে আপনি এই তেল ধরে রাখতে পারবেন না, না হলে তেল উপর দিয়ে বলক এসে পড়ে যাবে। দুইটা সিস্টেমে দেওয়া যায়, একটা হচ্ছে তেল ওভারহিট করে যদি আপনি দেন তাহলে বলকটা কম আসবে, কিন্তু সেই ক্ষেত্রে আচারের স্মেল, আচারের যে সরিষার তেলে যে একটা স্মেল থাকে সেটা অনেক কম আসবে। তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন আমি কিভাবে করতেছি। দেখেন আমি বেশ কয়েকবার এই সরিষাগুলি এখানে ঢেলেছি, একবারে ঢালি নাই। একবারে ঢাললে সব সরিষা তেল যা আছে সব উপরে একদম ওভার ফ্লো হয়ে পড়ে যেত। সম্মানিত ভিউয়ার দেখছেন, খুব ধৈর্য ধরে রান্নাটা করতে হয়, আস্তে আস্তে রান্নাটা করতে হয়, খুব মনোযোগ দিয়ে রান্নাটা করতে হয়। রান্নাটা হচ্ছে একটা আর্ট, একটা শিল্প। এই শিল্পটাকে আপনারা মনের মাধুরী দিয়ে যেইভাবে আপনি তৈরি করতে চাইবেন ঠিক সেইভাবে আপনি এটা করতে পারবেন। তবে এটার মধ্যে অনেক ভালোবাসা, স্নেহ, মমতা থাকতে হবে। হ্যাঁ, একদম যা তা স্টাইলে রান্না করা যাবে না। রান্নার মধ্যে একটা প্যাশন থাকতে হবে। আপনার নিজেকে একজন প্যাশনেট শেফ হিসেবে তৈরি করতে হবে, একজন কুক হিসেবে তৈরি করতে হবে। চাইলেই আপনি রান্না করতে পারবেন, কিন্তু রান্না সুস্বাদু হওয়ার মধ্যে, রান্না সুস্বাদু খাবারে পরিণত করতে হলে অনেক কিছু আপনাকে ফলো করতে হবে। এখন আমি যে ম্যারিনেশন করা যে আমগুলি ছিল সেগুলি এখন ঢেলে দিচ্ছি। আস্তে আস্তে আমি সব আম এইখানে সরিষার তেল, গরম সরিষার তেলের মধ্যে ঢেলে আস্তে আস্তে আমি এটাকে খুব সুন্দর করে গরুর মাংস যেভাবে আস্তে আস্তে কষায় নিতে হয় ঠিক সেইভাবে কষায় নিতে হবে সুন্দর করে। খুব খেয়াল করে কাজগুলি করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার দেখানো পদ্ধতিতে আপনারা তৈরি করে দেখবেন কেমন হয়। আম মোটামুটি ভুনা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এইখানে 15 কেজি আমের মধ্যে আমি এইখানে মাত্র 1.5 কেজি চিনি ব্যবহার করেছি। চাইলে আপনারা আরও কম ব্যবহার করতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। তবে আমি 1.5 কেজি চিনি দিয়ে একদম রেজাল্টটা বেস্ট অফ বেস্ট, একদম ভালো আসছে, মিয়া মিয়া, ঠিক আছে।
চাইলে আপনারা কমও দিতে পারেন। বাজারের যারা আচার তৈরি করে চিনির পরিবর্তে তারা স্যাকারিন দেয়। স্যাকারিন দিলে আসলে স্যাকারিন কিন্তু অনেক ক্ষতিকর। দেখবেন ভ্রাম্যমাণ আদালত বিভিন্ন জায়গায় স্যাকারিন যেখানে পায় সেখান থেকে কিন্তু তারা সিজ করে নেয়, ঠিক আছে? তো চিনিটাও আসলে অনেক যে স্বাস্থ্যকর জিনিস তা না, কিন্তু চিনিটার মধ্যে অনেক ধরনের মেডিসিন দিয়ে সাদা করে। আপনারা লাল চিনিটা ব্যবহার করবেন, এতে করে ভালো হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি 1.5 কেজি চিনি ব্যবহার করেছি এই রান্নায়। আমার ভিডিওতে বলা আর হচ্ছে রেসিপি লিখে দেওয়া দোনোটাই দেখবেন মিল আছে। আমি যেটা লিখেছি সেটাই বলেছি, বাড়তি কোনো কিছু বলিনি, এটা খেয়াল রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, এই পর্যায়ে চিনিটাকে খুব ভালো করে মেল্ট করে নিতে হবে আমের সাথে। আম মেল্ট হয়ে গেলে তারপরে দিয়ে দিবেন হচ্ছে আপনি চিলি ফ্লেক্স। আমি এইখানে 150 গ্রাম চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। চিলি ফ্লেক্সটা দিলে আচারের রঙটা আরও উজ্জ্বল হয়, আরও সুন্দর হয়, দেখতে খুবই ভালো লাগে। আর এই সরিষার তেলের সাথে এই চিলি ফ্লেক্সের কম্বিনেশনটা খুবই জবরদস্ত আসে। এখন আমি দিয়ে দিব বাগার। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি একটি প্যানে মাস্টার্ড অয়েল দিয়ে দিলাম 1 কেজি পরিমাণ। 1 কেজি পরিমাণ মাস্টার্ড অয়েল দিয়ে দিয়েছি। এখন আমি অপেক্ষা করলাম, গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচ 100 গ্রাম। 100 গ্রাম শুকনা মরিচ দিয়েছি আমি এখানে। শুকনা মরিচ যখন একদম একটু হালকা কালো কালো হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, তখন আপনি দিয়ে দিবেন 80 গ্রাম পাঁচফোড়ন। 80 গ্রাম পাঁচফোড়ন দিয়ে এটা সুন্দর করে হালকা হালকা করে ভেজে নেবেন। আর আগেই বলেছি মাস্টার্ড অয়েল একদম ফেনা ছেড়ে দেয়, তাই এরকম একটি ডাব্বো দিয়ে আপনারা এই বাগারের সময় কাজটা করবেন, এতে করে তেল ওয়েস্ট হবে না, না হলে কিন্তু তেল পড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। ডাউল কিংবা স্যুপ জাল দেওয়ার সময় যেভাবে আপনারা অনবরত ডাব্বো এভাবে লাড়তে থাকেন, ঠিক এইভাবে চালাতে থাকবেন।
সম্মানিত ভিউয়ার্স, মোটামুটি আমার শুকনা মরিচ ও পাঁচফোড়ন ভাজা হয়ে গিয়েছে, ব্রাউন কালার যেটাকে বলা হয় ওরকম হয়ে গেছে। শুকনা মরিচ আসলে ভাজলে লাল হয়ে যায়। এখন আমি দিয়ে দিলাম 20 গ্রাম কাশ্মীরি চিলি পাউডার। এটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি একদম কালারটা সুন্দর হওয়ার জন্য একটু রগন করে নিয়েছি। এখন আমি আমের আচারে ঢেলে দিলাম। সম্মানিত ভিউয়ার্স, আমার এই আমের আচার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে পাঠাবেন, তারা এটা দেখে তৈরি করে আপনাকে গিফট।